আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি নাটস কুকিজ। সহজ রান্নাবান্নায় সকলকে জানাই স্বাগতম। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ ঘি আর হাফ কাপ সয়াবিন তেল। এর সাথে আমি 2-3 ফোঁটা কালার মিক্সড করে নিয়েছি, ফ্রুট কালার ছিল এটা। এটি আমি এখন একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। আপনারা যদি আমার রেসিপিটি হুবহু ফলো করেন আপনারা কেউ নিরাশ হবেন না, এতটুকু আমি আপনাদের আশ্বস্ত করতে পারি। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ আইসিং সুগার, আরও হাফ কাপ আইসিং সুগার নিব, কিন্তু আমি একত্রে মিশাবো না। আমি এখানে 1 চিমটি লবণ নিয়ে নিচ্ছি, হাতের সাহায্যে এটাকে মিক্সড করে নিচ্ছি। ভালো করে আমাদের এটা মিক্সড হয়ে গেলে আমি একটি ইলেকট্রিক বিটার নিয়ে নেব, যাতে করে এর ভেতরে এয়ার ক্রিয়েট হয়। ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি এটাকে বিট করে নেব। ইলেকট্রিক বিটারটি আমরা মিডিয়াম টু লোতে রাখবো। এবারে এটাকে বিট করতেছি। খুব ভালো করে বিট করে আমি কালার, ঘি এবং তেল এবং আইসিং সুগার একত্রে মিক্সড করে নিচ্ছি। এবারে আমি আরও হাফ কাপ আইসিং সুগার দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ আইসিং সুগার দিয়ে দিলাম। হাফ কাপ আইসিং সুগার দিয়ে আমি আবার পুনরায় এটাকে বিট করে নেব। এখানে দিয়ে দিচ্ছি এসেন্স, এটা ছিল ভ্যানিলা এসেন্স। আবার এটাকে বিট করে নেব। এখানে দিয়ে দিচ্ছি বাদামের গুঁড়া 1/3 কাপ, এটি মিহি বাদামের গুঁড়া। দেখুন এটি কেমন থকথকে এবং শক্ত ক্রিম টাইপের বিট হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার। আমি আবারও বলছি, এক ভাগের 4 ভাগ, 1/4 কাপ যারা বোঝেন না তাদের জন্য আমি বলে দিচ্ছি। এটাকে আবার বিট করে নেব। আমাদের বিট হয়ে গেলে আমরা এখানে উঁচু উঁচু 1 কাপ ময়দা নিয়ে নেব। এবার এটাকে একটি চালনির সাহায্যে চেলে নেব।
আমি বিটারের কাঁটাটি খুলে এটাকে হাতের সাহায্যে যেগুলো লেগেছিল এগুলোকে নিয়ে নিচ্ছি। এবারে এটাকে আলতো হাতে আমি মিক্সড করে নিচ্ছি। আলতো হাতে, খুব জোরে জোরে মেশাতে যাবেন না। এখানে আরও হাফ কাপ আমি ময়দা দিয়ে দিচ্ছি, এটিও আমি চেলে নিয়েছি। এখানে একটি ডিম দিয়ে দিচ্ছি। অবশ্যই নর্মাল টেম্পারেচারে ডিম দিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, সিকি চা চামচ বেকিং সোডা। এবারে এটা হাতের সাহায্যে আলতো হাতে ভালো করে মিক্সড করে নেব। অবশ্যই বারবার বলতেছি, এটাকে আপনারা আলতো হাতেই মিক্সড করবেন, এটা জোরে জোরে মেশাতে যাবেন না, এতে করে আপনার বিস্কিটের রেজাল্টটা ভালো আসবে না। যখন এরকম বিস্কিটের শেপ দেওয়া যাবে, মুষ্টি করে দেখবেন, তখন আপনারা একটি বেকিং ট্রে নিয়ে নিয়েছি। এখানে বেকিং ট্রেতে আমি কাগজ পেতে এখানে একটু লম্বাটে শেপ করে আপনাদের দেখে বুঝে নিতে হবে। একটি চামচের সাহায্যে চাপ দিয়ে এখানে দানাদার বাদামের গুঁড়া নিয়ে নিয়েছি। অবশ্যই দানাদার হতে হবে, এতে করে বিস্কিটটা যখন বেক হয়ে যাবে মুখে পড়লে বেশ খেতে অনেক মজা লাগবে। আমি একে একে বিস্কিটগুলোকে শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। আমাদের বিস্কিটটি বানানো হয়ে গেছে। এবার আসুন আপনাদেরকে ওভেনটা দেখিয়ে দিই। এখানে আমি 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দিয়ে দিয়েছি। ওপর নিচে হিটিং প্রসেস অন করে দিয়েছি, 40 মিনিট টাইমার সেট করে দিয়েছি। আমাদের বিস্কিটটি হয়ে গেছে। এখানে দিচ্ছি বিস্কিটটি, দেখুন লুকটা কত সুন্দর এসেছে, এক একটা সাইজ ডাবল হয়ে গেছে। আমি আপনাদেরকে বিস্কিটটি একটি সার্ভিং বলে ঢেলে দেখাই দিচ্ছি। আমি একটি সার্ভিং বলে নিয়ে নিয়েছি। বিস্কিটটা অবশ্যই ঠান্ডা হওয়ার পরেই আপনারা কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে নেবেন। গরম থাকা অবস্থায় বিস্কিটটি কিন্তু নরম থাকবে, ঠান্ডা হয়ে গেলে বিস্কিটটি মুচমুচে হয়ে যাবে। দেখুন আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি বিস্কিটটি কত সুন্দর মুচমুচে এবং পারফেক্ট হয়েছে। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।